দ্বিতীয়বারের মতো আন্তঃমহকুমা ভিত্তিক প্রেস ক্লাব ক্রিকেট টুর্নামেন্ট হবে ফের আগরতলায়। 12 এবং 13 ফেব্রুয়ারি হবে আগরতলা প্রেস ক্লাবের তরফে এই আসর। শুক্রবার দুপুরে আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠক করে দুদিন ব্যাপী এই ক্রিকেট টুর্নামেন্টের যাবতীয় সব তথ্য তুলে ধরলেন আয়োজকরা। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান অলোক রায়, স্পোর্টস কমিটির কনভেনার অভিষেক দে। এবারও আগরতলা প্রেস ক্লাব আয়োজিত এই ক্রিকেট টুর্নামেন্টে থাকবে চ্যাম্পিয়ন রানার্স ট্রফি সহ best bowler, best fielder, best batsman পুরস্কার। এছাড়াও প্রতিটি ম্যাচ ম্যান অব the ম্যাচের পুরস্কারের ব্যবস্থা থাকবে। টুর্নামেন্টের নাম জমা দেবার শেষ তারিখ 8ই ফেব্রুয়ারি বলে জানালেন উদ্যোক্তারা। দেখে নেব বিস্তারিত।
আগরতলা প্রেস ক্লাবের যে স্পোর্টস সাব কমিটি, এই কমিটির সিদ্ধান্ত মূলে আমরা এই টুর্নামেন্টে আবারও দ্বিতীয়বার করতে যাচ্ছি আগামী 12 এবং 13 ফেব্রুয়ারি। আমি আবারও রিপিট করছি, আগামী 12 এবং 13 ফেব্রুয়ারি এই দুদিন ব্যাপী এই টুর্নামেন্টটা হবে। আমাদের ভোলাগাড়ি যে রাজ্য ক্রীড়া পরিষদের মাঠ, সেই মাঠে হবে। যেহেতু ক্রিকেট একটা লম্বা প্রসেসের খেলা, তার জন্য আমরা এই খেলাটাকে আরেকটু আকর্ষণ করার জন্য আমরা এই ফরম্যাটটাকে T10 ফর্মে নিয়ে এসেছি, 10 ওভারের খেলা। এবং রাজ্যের যে সমস্ত স্বীকৃত প্রেস ক্লাব যারা আছে তাদেরকে আমরা ওপেনলি আমন্ত্রণ করছি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য।
এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।